দিদি, আপনি স্যাটিসফাইড সন্ধ্যা দিদি কাজ করে?
খুব খুব স্যাটিসফাই। ওর ব্যবহার তো খুবই ভালো, ওর খাবার দাবারও খুবই ভালো। সকাল থেকে ও যাদের দিয়ে গেছে প্রত্যেকে ভালো, নিজের মতো হয়ে গেছি। এই একদিনেই ভেবেছি যে অনেক দিনের চেনা, খাবার দাবার সবাই নাম করেছে, খুব ভালো হয়েছে।
amit আজ 495 টাকা প্লেটে কী কী আছে দেখে নাও। Crispy baby corn, chicken pakora, coffee আর আমপান্না আছে, ঠিক আছে। এদিকে কুলচা নান তৈরি হচ্ছে, দেখে নাও, গরম গরম কুলচা, কিমা চানা আছে, স্যালাড আছে, ফিশ ফ্রাই আছে, তারপরে পাঞ্জাবি রাইস, দই কাতলা, চিকেন ডাক বাংলো, তারপরে এই চাটনি, পাঁপড়টা কই, এই পাঁপড় ভাজছে, এখানে পাঁপড় আছে, মিষ্টিটা, রসগোল্লা আছে, এই সন্দেশ আছে, আইসক্রিম আছে, পান আছে।
আচ্ছা,
পানটা নিয়ে হাজমোলা করেছে। আমি তো প্রথমে রাইস দিচ্ছি, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, রাইস খেয়ে দেখো,
তবে আর খাবো না।
ঠিক আছে। আর ফিশ ফ্রাই, স্যালাড, এই কুলচা নান, এই যে চানা, কিমা চানা,
এটা কি কিমা? এই সাবাস, অল্প অল্প।
দই কাতলা, চিকেন ডাক বাংলো, চিকেন ডাক বাংলো মানে এটা খেয়ে দেখো কেমন হয়েছে, ঠিক আছে।
যার বাড়ি গৃহপ্রবেশ সে ম্যাম এক্ষুনি এসেছিল, কথাটা তো বলে গেছে।
কথা বলে গেছে,
বেসিক্যালি আমাদেরই ভিডিও দেখে, আমার না তোমার, মানে এটা আমাদের ভিডিও, আমাদের ভিডিও দেখে ওনারা যোগাযোগ করেন এবং যোগাযোগ করে কাজটা কিন্তু হচ্ছে।
তোমার ভিডিও দেখে এসেছে, আমাদের ভিডিও যোগাযোগ করেছে
তো চলো প্রথমে সেই বিখ্যাত কুলচা এবং তার সাথে হচ্ছে কিমা চানা, যেটা সন্তুদার সিগনেচার আইটেম, কিমা চানা পাঞ্জাবি রাইস। এই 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 দেখো চর্বি, মাটনের চর্বি। আর আজকে বিভৎস গরম। আহা হা হা, চমৎকার। ছাদের উপরে এর মজা আলাদা। বাঙালি বাড়ির বা যে কোনো বাড়ির অনুষ্ঠান যদি ছাদে হয়, এর মজা কিন্তু আলাদা।
অনুষ্ঠানে, ফ্যামিলি পুরো এক থাকে, আনন্দ
সবাই মিলেমিশে আনন্দ করে। তো চানা মশালাদার, মানে মশলাদার হয়েছে, প্লাস সুন্দর পাঞ্চ করছে তোমার মাটনটা, তার সাথে এটা হালকা একটু মিষ্টি আছে, বেশ ভালো লাগছে। চলো এরপর ফিশ ফ্রাই হচ্ছে, ফিশ ফ্রাই এক ঘর,
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, পার্টিও বলছে
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। ফিশ ফ্রাইটা খুব সুন্দর বানিয়েছে ঠাকুর, ঠাকুরের হাতে জাদু আছে।
সে তো কাজ পাচ্ছিস।
প্রতিবার একই কথা, লালটু দাও চলে এসছে, এদিকে হাওয়া আছে।
আমি ভাবছি ও আছে, বলছি একটু দাঁড়া আমার জন্য। পাঁচতলা হেঁটে উঠলাম,
হেঁটে কেন?
লিফট খারাপ।
বন্ধ।
একদম পাতলা কোটিংয়ের ফ্যান্টাস্টিক ফিশ ফ্রাই। আর এটা মানে এই প্লেটটা 495 টাকার প্লেটটা সুন্দর, মানে এখন এটা পপুলার হয়ে গেছে, ফেমাস হয়ে গেছে।
কমন হয়ে গেছে। আমি কিন্তু লোককে যেটা বলি সেটাই করি, কিন্তু 495 তো 400, আমি কোনো চিটিং বাজি না যে 400 বলে 550 600 রেট। এই প্লেটটা কিন্তু 495।
কোল্ড ড্রিঙ্কস মানে কোল্ড ড্রিঙ্কস বলতে হচ্ছে তোমার আম পান্না, coffee, crispy chilli baby corn, chicken pakora unlimited খাও।
আম পান্না, coffee, chilli baby corn, crispy
তারপর রাইস, মাছে হচ্ছে বিশ্ববিখ্যাত দই কাতলা।
দই কাতলা। এখন দই কাতলা করা ভয় লেগে যাচ্ছে, যা গরম পড়ছে,
হ্যাঁ এটা ঠিক, ভয় লেগে মানে এই বিভৎস গরম, মে মাসের কাজ মানে যদিও ভিডিওটা আস্তে আস্তে অনেক লেট হবে, জুন জুলাইতে আসবে, এখন আসবে না, ঠিক আছে।
হেভি গরম, দুদিনে যা গরম।
বিভৎস গরম। পাঞ্জাবি রাইস, চানা, কিমা চানা, আর হচ্ছে চিকেন ডাক বাংলো, ফাটাফাটি কম্বিনেশন।
ফ্রাইড রাইস কিন্তু উড়েই গেছে আমার কাছ দিয়ে,
ফ্রায়েড রাইস সত্যি মানে ফ্রায়েড রাইস এখন আর কেউ করেই না।
হচ্ছে না
যেমন ছোট্ট করে একটু
দই কাতলা খেতে।
দই কাতলাটার প্রথমে গ্রেভিটা দিয়ে খাবো। বাহ
অল্প খাও দইটা,
সুন্দর হয়েছে। আজকে মিষ্টির ভাগটা একটু বেশি আছে, টক টকটা কম কম আছে, ভালো লাগছে,
তো কম আছে, গরমে টক টক ভাবটা করে দিলে ভাবে টক হয়ে গেছে।
টক হয়ে গেছে কারেক্ট। তো
সব কিছু চিন্তা ভাবনা করে করতে হয় অমিতদা।
সুন্দর কালার কিন্তু এসছে এই চিকেনটার, চিকেন
ডাক বাংলা
ডাক বাংলো, তার সাথে পাঞ্জাবি রাইস। ডিমটা খাওয়া যাক। রাইসটা দিয়ে মাখিয়ে এক গাল। এরপর এটা খাওয়ার পর যার বাড়ির অনুষ্ঠান অ্যাকচুয়ালি, তার সাথে একটু কথা বলবো, তাই তো?
তার কথা বলে নেবে কেমন হয়েছে না হয়েছে, কি বলছে। তোমার ভিডিও দেখেই তো এসেছে সব
আমাদের ভিডিও, তোমার ভিডিও আর বলবে না।
না আমাদের ভিডিও যাই হোক, আমাকে চিনলো কোথার দিয়ে?
ভগবান চিনিয়েছে, ভগবান চিনিয়েছে।
তুমি চিনিয়েছো, কিন্তু তুমি ভালো চিনিয়ে দিয়েছো।
খুব সুন্দর, বেশি ঝাল না, কিন্তু রিচ, টমেটোর ভালো পাঞ্চ আছে।
রিচ কিন্তু বেশি করা হয়নি, কিন্তু হয়েছে,
না মানে বলছি দেখতে রিচ হয়েছে, না খেলে রিচ নেই।
কিন্তু খেলে রিচ লাগবে না,
এবং ক্লোজ হওয়ার সময় চিকেন একদম নরম, আর চিকেন আনলিমিটেড খাও। অনেকে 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 বলে যে এই 495 টাকা মাটন দেওয়া যায়, দেওয়া যায়, দেওয়া যাবে না কেন, ওই যে শর্ট পড়ে যাবে।
সব কিছুই আনলিমিটেড। কিন্তু amit দা, অনেক যার যার আমি ভিডিও, তোমার ভিডিও দেখে আমি কাজ করছি, তাদেরকে যারা যখন বলছে চায় না, বলছে 400 মানে 495 টাকা দিয়ে বা 550 টাকা দিয়ে তুমি মটন দিতে পারবে না,
তারা চায় না, বলে যে না পারবে না। আর তুমি 600-700 টাকা মাটনের কাজ করো না, সেটাই।
করোই না।
চলো চিকেন দিয়ে বাইট নেওয়া হোক।
বেস্ট আন্ডার 500 বেস্ট একটা অনুষ্ঠান বাড়ির প্লেট।
আইটেম।
এর থেকে ভালো প্লেট যদি হয়, যেসব ক্যাটারিং সার্ভিসরা কমেন্ট করো, নিজেদের পোস্ট আমার কমেন্টে করো, ইনভাইট করো, আমি ভিডিও করছি না না যে তোমরা যে বলছো যে এর থেকে কম দামে আমি করে দিতে পারবো, অনুষ্ঠানে আমাকে ইনভাইট করো।
হ্যাঁ, তাদের কাজ পাচ্ছে না, তারা আমাকেও কম কাজ দিয়ে যাচ্ছে।
তাহলে
তুমি নিজে বলো 495 টাকা প্লেটে তুমি কটা কাজ করলে?
মানে তো ভিডিও ছাড়া তো প্রচুর তোমার কাছে কাজ এসেছে, ভিডিও তো 5-7টা করে ফেললাম।
তাহলে সব কিন্তু একই রেটে করছে। কেউ কিন্তু বলতে পারবে না, কোনো পার্টি আমাকে বলতে পারবে না যে 495 টাকাটা করে
আজকের ডেটে কলকাতার বুকে নীলকণ্ঠ ক্যাটারারের বেস্ট 495 টাকার প্লেট কাজ দিয়ে যাচ্ছে।
প্লেট কাজ দিয়েই যাচ্ছে।
হ্যাঁ, হেড যদি বাড়ে হয়তো একটু কিছু কমবে বা আইটেম বাড়বে।
তখন বাড়বে, আমি বাড়িয়ে দিই।
হেড যদি তোমার 300 হয়ে যায় তখনই জিনিসটা অন্যরকম হয়ে যাবে।
অন্য আমি লোককে বলি, অনেকজন বলে মকটেল হলে কত, আমি 30 টাকা বাড়বে। আমি পরিষ্কার বলে দিই, যেটা মকটেলে নেয় আমাকে জিজ্ঞেস করতে হবে না, কোনো নিজেদের চেনাশোনা কোনো লোককে যদি মকটেলের ব্যাপার জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করে কত টাকা করে নেয়, তাহলেই বুঝে যাবে এটা প্লেটে।
হুম হুম 30 টাকা করি না।
আমি 30 টাকা করেই বাড়াই।
চলো, চাটনি পাঁপড় মিষ্টি একই দোকান থেকে সন্তুদা নেয়, প্রচুরবার আমি বলেছি। স্টেট কমপ্লিট করে ম্যাডামের সাথে কথা বলবো। ভাইয়ের বাড়ির গৃহপ্রবেশ, তো দিদি আপনি স্যাটিসফাইড সন্তু দিদি কাজ করিয়ে?
গৃহপ্রবেশ খুব খুব স্যাটিসফাই। ওর ব্যবহার তো খুবই ভালো, ওর খাবার দাবারও খুবই ভালো। সকাল থেকে ও যাদের দিয়ে গেছে প্রত্যেকে ভালো, নিজের মতো হয়ে গেছি। এই একদিনেই ভেবেছি যে অনেক দিনের চেনা, খাবার দাবার সবাই নাম করেছে, খুব ভালো হয়েছে।
তো করাতে পারে কি?
প্রত্যেককে বলবো যারা যদি করতে চায় ওর সাথে যেন কন্ট্যাক্ট করে, কেননা ও সত্যি ওর সাথে কন্ট্যাক্ট করলে যদি ওকে দিয়ে কাজ করায় সে স্যাটিসফাই হবে, এটুকু নিজে থেকে বলছি, মন থেকে।
নাম্বারটা বলে দাও।
8240618553।
বুকিং অ্যামাউন্ট কিছু?
বুকিং আমার যে যেমনি, আমার কোনো মই নেই, 1000 টাকা দিয়ে শুরু, ঠিক আছে, দিয়ে দিলে আমি বুকিং ধরে নিই,
আর যদি কেউ টেস্টিং করতে চায়
করাই তো আসতে।
আসতে পারে। যারা যারা সন্তুদার সাথে যোগাযোগ করতে চাও নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং যদি কেউ টেস্টিং করতে চাও টেস্টিং করতে পারো। এবং দেখা হচ্ছে নতুন IT সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে। <laughs> চল টাটা।